আমরা অক্ষম আমরা অসহায় অসহায় আবহাওয়ার খবর শুনলে টেলিভিশন চ্যানেলে বৃষ্টি চলে আসবে না কথা বলেন না কেমন আবহাওয়া আমরা অক্ষম আমরা অসহায় আমরা দুর্বল আমাদের মালিক যতক্ষণ দয়া না করবে ততক্ষণ এই ভ্যাবসা গরম কমব এই প্রচন্ড গরম কমবে না বা কোনোভাবেই কমবে আমরা অসহায় আমাদের বাচ্চাগুলো সব ছটফট করতেছে সারা রাত বাচ্চারা ঘুমায় কেমনি এই তীব্র গরম সে তো শুধু ছটফট করে অস্থিরতা প্রকাশ করে তো এজন্য বললাম আল্লাহ বলতেছেন যে ফারিহাল মুখাল্লাফুন তারা যখন মুনাফিকরা নবী সাল্লামের কাছ থেকে অব্যাহতি নিয়ে আনিস দুই নম্বর হলো ওই যে বললাম আল্লাহর রাস্তায় যে হাতকে তারা অপছন্দ করছে তিন নাম্বার ওই যেই মুসলমান তিরিশ হাজার রেডি হইছে তারা তাদেরকে না যাওয়ার জন্য গরমকে অজুহাত দেখাইয়া বিরত রাখার চেষ্টা করছে আল্লাহ বলেন ফারিহাল মুখাল্লাফুনা আবি মা খাদিহীন ইল্লাহ আল্লাহ বলেন মুনাফিকগণ খুশি হলো রসূলের বিরোধী দায় যে বসে রইল আর যুদ্ধে না গিয়ে রসুলের উল্টা করতে পারছে ফিলাফ এতে তারা খুশি তাহলে পরিচয় হলো নবীর বিরোধিতা করে কি হয় খুশি খুশি হয় হয় নবীর নবীর বিরোধিতা বিরোধিতা করে করে যে যে তৃপ্ত হয় নবীর বিরোধিতা করে নবীর উল্টা করে যে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করে এটা মুনাফিকের চিহ্ন মনাফিকের চিহ্ন এই জন্য আমি বলছি রাগ হওয়ার জন্য বলি নাই আপনি বলেন আপনি দাড়ি কাইটা আপনি কোনো খুশি আপনি রাগ হন না আপনি খুশি হয়েছেন আপনি খুব সুন্দর করে সেলুনের গ্লাসে আবার সাইয়াল হয়েছেন আপনি আপনি ভালো দেখা যায় আমি আপনি তৃপ্ত না মাসা আল্লাহ সুন্দর হয়েছে এ বেটা ভালো নাফি অভিজ্ঞ নাফি একটার একটা নাও বাকি না সুন্দর করে একদম ফোম শেপ করে দিছে ভালো করে দিছে তাইলে আপনি তৃপ্ত আপনি খুশি আপনি খুশি

মোনাফিকগণ খুশি হল অপছন্দ করলো আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে যুদ্ধ করা তাহলে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া যান দেওয়া মাল দেওয়া এটাকে ব্যয় করা এটা অপছন্দ যে করে এটা কার চিহ্ন তিন নম্বর এবং মুনাফিকগণ ইমানদার সাহাবিদেরকে বলতে লাগলো এই প্রচন্ড গরমের মধ্যে তোমরা বের হইও না এতটা প্রচন্ড গরমে যুদ্ধের জন্য এত লম্বা পথের সফরে বের হলে পথেই মারা যাবে এবার আল্লাহ মুনাফিকদেরকে লক্ষ্য করে আল্লাহর নবীকে জানিয়ে আল্লাহ জবাব দিচ্ছেন কুলনারু হার। আল্লাহ বলে বন্ধু নাফরমানদেরকে বলে দেন বেইমান হে নাফরমান দুনিয়ার এই সূর্যের তাপ যদি মনে হয় এতটা গরম তাইলে ভেবে দেখো শুনে নাও আমার জাহান্নামের আগুনের গরম তার চাইতে কুটি কুটি গুণ বেশি তীব্র নারু জাহান্নামা আসাদু হাররা জাহান আগুনের গরম তার চাইতে অনেক বেশি অনেক বেশি লৌকানুয়ফাহ আহা যদি আমার বান্দারা বুঝত আল্লাহ বলে আল্লাহ বলো মায়া করে আল্লাহ বড় মায়া করে বললেন আয় আমার বান্দা যদি বুঝত কত না ভালো হতো আমার বান্দা যদি বুঝত রে এই গরব কিছুই না জাহান্নামের আগুনের সামনে তাইলেই তো বান্দা সেজদা করতো তাইলে বান্দা নাফুরমানি ছেড়ে দিত তাইলেই তো বান্দা আমি আল্লাহর গোলা আমি করত আপনি বলেন দুনিয়ার এই সূর্যের তাপের গরম দুনিয়ার যেই আগুন এটার বরাবর হ্যাঁ তাইলে দুনিয়ার আগুন এই দুনিয়ার গরমের চাইতে দুনিয়ার আগুনই তো অনেক তীব্র অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ বলেন তোমাদের দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ কয় ভাগের এক ভাগ তাহলে দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গরমের তাপ সূর্যের তাপ এটার চাইতে তো দুনিয়ার আগুনই অনেক গরম তাইলে সেখানে জাহান নামের আগুন কেমন গরম লৌকান হায় যদি আমি বুঝতাম আমি যদি বুঝতাম আমার ভালো হতো আপনি যদি বুঝতেন আপনার ভালো হইত বান্দা নামের আগুনে তোমার শরীরের চামড়া প্রতি মিনিটে মিনিটে খসে যাবে আবার সাথে সাথে নতুন করে লাগায় দেওয়া হবে আল্লাহ কোরআনে বলেন ইন্নাল মুজরিনি আদাবি জাহান্নামা খালি নিশ্চয়ই না ফরমান পাবি জাহান্নামের আযাবের মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে আর লক্ষ্য কোটি বার নামি বলবে আল্লাহ আমাকে একটু সময়ের জন্য বিরতি দেন একটু সময়ের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট মাওলা আমারে জাহান্নামের আগুন থেকে বিরতি দেন আল্লাহ বলবেন লা ইউফাত্তারু আনহুম এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না আহুম ফিহি মুগ্লিসুন আল্লাহ বলে জাহান্নামের চেহারাটা অনন্তকালের জন্য কোটি কোটি বছরে বিষন্ন আর মলিন থাকবে লক্ষ কোটি বছরে জাহান্নামী কোনোদিন এক সেকেন্ডের জন্য হাসবে না বনা দাওয়া মালিকু লিয়খ দেয়ালেনারব্বু ক লাইন কুম্মা কিছু আল্লাহ বলে জাহান্নামি জাহান্নামের ভীষণ আগুনে পাগল হইয়া অস্থির হইয়া শেষ পর্যন্ত জাহান্নামের প্রধান ফেরেস্তার দারোগা মালেক ফেরেশতা ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলবে হে মালেক তুমি তোমার আল্লাহকে বলো না আমারে চিরতরে শেষ করে দিতে আমি যে আর পারছি না আমারে মেরে ফেলতে বলো আমারে একদম শেষ করে দিতে বলো আমি তো এমন কঠিন আগুনে আর পারছি না রে ভাই আল্লাহ বলে জাহান নামের ফেরেস্তা তখন বলবে হানা ফরমান তোমাকে এই অবস্থাতেই জাহান নামে অপেক্ষা করতে হবে আম আবার মু আমরান ফাইন্য মু বুরি ম আম আবার মু আমরান ফাইন্ন আল্লাহ বলে না ফরমান তোরা যে যা পাপ করছিস বেইমান তুই তোর পাপ থেকে আমি আল্লাহরা আজাদ থেকে তুই কেমনে বাঁচবি তোর ব্যবস্থা তুই কর আমি তোরে শাস্তি দেবো আমারটা আমি ঠিক করে ফেলছি তারা যেন ব্যবস্থা নিয়ে নেয় আমার ব্যবস্থা আমি করে ফেলেছি বুঝেন নাই কথাটা আমার ব্যবস্থা আমি করেছি তোর চুরি ডাকাতি বিচার মদ জুয়া তোর নাচ গান তোর বেপর দিগি তোর হারাম সুদ ঘুষের শাস্তি কি দেব আমারটা আমি ঠিক করছি তুই বাঁচবি কেমনে বেটা তুই তো বড় চালাক তুই পুলিশ থেকেও তো বেঁচেছিস র্যাব বিজেপি মেম্বার চেয়ারম্যান তুই কত ক্ষমতা অহংকার করে দুনিয়ায় কত সময় কিছু থেকে তো বাইচা গেছিলি এবার আমি আল্লাহর হাত থেকে কেমনে বাঁচবি বান্দা তুই ব্যবস্থা কর সম্ভব হবে তো হ্যাঁ শেষ কথা হইল। আল্লাহ বলেন অতএব খালিদ হাকুন কালিলা ওয়াল ইয়াবকু এই শব্দটা আমর কিন্তু অর্থ হবে খবর তাফসীর এরেন্স অর্থ হবে কি খবর অর্থ হইল আল্লাহ বলেন বন্ধু অবিশ্বাসিনা ফরমানদেরকে বলে দেন অল্প কিছু সময়ের জন্য দুনিয়াতে হাইসা নাও হাসো ঠিক আছে ফুর্তি করো মজা করো মানুষের বেড়ি দেখো নর্তকির ছবি দেখো তবে মনে অল্প মনের হাসো ঠিক আছে হাসতে থাকো পঞ্চাশ বছর চল্লিশ বছর তারপরও তো দুনিয়ায় এই সামান্য সময়ও তো কেউ সারাক্ষণ হাসে না সারাক্ষণ হাসে কেউ যদি সারাক্ষণ চব্বিশ ঘন্টা হাসে মাংসে পারে 发个令。